আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো মালয়েশিয়া থেকে আমি কিভাবে সিঙ্গাপুর গেলাম। আর এটা হলো কিল সেন্টার, যেটা হলো বাস টার্মিনাল বলে। যারা মালয়েশিয়া আছেন তারা বুঝবেন। এটা হলো টোল প্লাজার, এখানে বাস থামলো টোল দেওয়ার জন্য। টোল দেওয়ার পরে এখন আমি এয়ারপোর্টের ভিতরে আছি আর কি। এখন আমি সামান বুকিং দেব। বুকিং টুকিং দেওয়ার পরে ভিতরে যাব। বুকিং টুকিং দেওয়ার পরে এখানে যারা যারা আছেন মালয়েশিয়া তারা দেখবেন এখানে সুন্দর সুন্দর বিমান সাজানো। ভিতরে আমি কিছু মালয়েশিয়ার ভিতরের ফটো শেয়ার করলাম সবার সাথে। এটা হলো মালয়েশিয়ার ভিতরের ফটো। বুকিং টুকিং দেওয়ার পরে আমি কিছু ফটো তুললাম, তাই সেটা শেয়ার করলাম সবার সাথে। এটা হলো মালয়েশিয়া এয়ারপোর্টের ভিতরে।
যাবে যদি চলে কেন এসেছিলে জীবনের এই আঙিনায়, যাবে যদি চলে কেন এসে।
আমি এখন পৌঁছে গেছি সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট। এটা হলো এয়ারপোর্টের ভিতরে চাঙ্গি এয়ারপোর্ট। এটা হলো বিশ্বের মধ্যে এক নম্বর সুন্দর এয়ারপোর্ট। এটা হলো এয়ারপোর্টের ভিতরে ছবি। আর একটা কথা হলো সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে কোনো পাসপোর্টে সিল মারে না, সব কিছু অনলাইন। এটা এয়ারপোর্টের একদম সামনে বের হলে দেখা যায়। এই জায়গায় কোনো পাসপোর্টে সিল টিল কিচ্ছুই মারা লাগে না, সব কিছু অনলাইনে চলে। আপনি হোটেল বুকিং, ইন্স্যুরেন্স, টিকিট এগুলো থাকলেই সব কিছু অনলাইন হয়ে দেখা। আমি এখন আছি মেট্রো রেলের জন্য অপেক্ষা, যেটা মাটির নিচ দিয়া। আমি আছি এখন আছি মেট্রো রেলের ভিতরে।
আমি আছি সিঙ্গাপুরে। এই হলো মোস্তফা বাজার।
তোবাপুর আমি হাইটে হাইটে যাইতেছি বাঙালি বাজারে ভাত খাওয়ার জন্য। এটা হলো ভাত আর মাছ ভিতরে মোস্তফাপুরে। আজকে বাংলাদেশি খাবার খাইলাম সিঙ্গাপুর আইসা।